শিয়ালদা রেল স্টেশনের খুব কাছেই এক হোটেলের মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। দ্বিতীয় তলার শেষ ঘরে শোনা যায় চাপা কান্না, দেখা যায় সাদা শাড়ি পরা নারীর ছায়া। এক দম্পতির রাতের আতঙ্ক আজও শিউরে তোলে সবাইকে, কারণ সেই কান্না আজও থামেনি। কলকাতার ব্যস্ততম অংশ শিয়ালদহ। দিনে রাতে হাজারো মানুষের আনাগোনা, ট্রেনের সিটি, বাসের হর্ন আর ভিড়ের কোলাহল এখানে স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ভিড়ের মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অজানা সত্য। শিয়ালদহ রেল স্টেশনের কাছে একটি ছোট্ট হোটেল, যেটি স্থানীয়দের কাছে আজও ভৌতিক কাহিনীর জন্য পরিচিতি। হোটেলটি দেখতে বাইরে থেকে একেবারেই সাধারণ, তিনতলা ছোট্ট বিল্ডিং, ভেতরের কয়েকটা রুম আর সরু সিঁড়ি। যেসব যাত্রী রাতে ট্রেন ধরতে আসেন বা বাইরে থেকে কলকাতায় কাজের সূত্রে আসেন, অনেকেই এখানে রাত কাটান। তবে স্থানীয়রা সাবধান করে দেন, দ্বিতীয় তলার শেষের ঘরে যেও না। লোককথা অনুযায়ী বহু বছর আগে সেই রুমে এক নববধূর মৃত্যু হয়েছিল। বলা হয় স্বামীর অত্যাচারে সে গলায় ফাঁস দেয়। তারপর থেকেই রাত বাড়লে রুমে কান্নার শব্দ শোনা যায়। অতিথিরা বলেন যেন একজন মহিলা চাপা গলায় হাহাকার করছে। কেউ আবার জানিয়েছেন হঠাৎ বাথরুম থেকে চুল খোলা ভেজা এক নারীর ছায়া বেরিয়ে এসে অদৃশ্য হয়ে যায়। কয়েক বছর আগে এক দম্পতি শিয়ালদহে ঘুরতে এসে সেই হোটেলেই ওঠেন। তাদের জন্য বরাদ্দ হয়েছিল ঠিক সেই দ্বিতীয় তলার ঘরটি। সন্ধ্যা পর্যন্ত সব কিছু স্বাভাবিক ছিল। খাবার খেয়ে তারা ঘুমোতে যান, কিন্তু রাত প্রায় আড়াইটের সময় হঠাৎ করেই দরজার বাইরে থেকে প্রবল ধাক্কার শব্দ হয়। মনে হচ্ছিল কেউ জোর করে দরজা ভাঙার চেষ্টা করছে, অথচ দরজার ভেতর থেকে ভালোভাবে আটকানো ছিল। দম্পতি আতঙ্কিত হয়ে পড়েন। স্বামী টর্চ চালিয়ে জানালার দিকে তাকাতেই শিউরে ওঠেন। জানালার কাঁচের উপর স্পষ্ট দেখা যাচ্ছিল সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। তার মুখ ঢাকা, লম্বা চুল কাঁচের উপর ঝুলে পড়েছে। চোখ মেলে তাকাতেই হঠাৎ সেই অবয়ব অদৃশ্য হয়ে যায়। স্ত্রী ভয়ে কেঁদে ওঠেন। দুজনেই আর এক মুহূর্তে থাকতে সাহস পাননি। দরজা খুলে যখন সিঁড়ি বেয়ে নেমে আসেন, তখন হোটেলের রিসেপশানে বসা লোকটি শুধু একটা কথাই বলেছিল, আমি আগেই বলেছিলাম এই ঘরে রাত কাটানো কারো পক্ষে সম্ভব নয়। স্থানীয়দের মতে ওই রুমটি পাপগ্রস্ত। অনেক বছর ধরে যেই এইখানে থেকেছেন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। কেউ শুনেছেন চাপা কান্না, কেউ দেখেছেন সাদা শাড়ি পরা নারীর ছায়া। এমনকি এক হোটেলের কর্মচারী জানিয়েছেন মাঝরাতে নিজের চোখে দেখেছেন ঘর খালি থাকা সত্ত্বেও ভেতরে আলো জ্বলছে আর জানালার কাছে কেউ দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছে। হোটেলের মালিক অবশ্য এসব মানতে চান না। তার মতে সবই গুজব, অতিথিদের কল্পনা। তবে আশ্চর্যজনকভাবে তিনি কখনই সেই ঘরটা লক করে রাখেন না।
ভাড়াটে এলে দিয়ে দেন। অনেকেই বলেন, আসলে মালিক জানেন সত্যিটা, কিন্তু ব্যবসার ক্ষেত্রে চুপ করে থাকেন। আজও শিয়ালদার সেই হোটেল চালু আছে। দিনে দুপুরে সেখানে কোনো অস্বাভাবিকতা চোখে পড়ে না, কিন্তু রাত বাড়লে বাতাস ভারী হয়ে ওঠে আর সিঁড়ি বেয়ে উঠতে গেলে বুকের ভেতর অকারণে শীতলতা নেমে যায়। আর দ্বিতীয় তলার সেই শেষের ঘর বেশিরভাগ অতিথি এক রাত কাটাতে পারে না। স্থানীয়রা বলেন, যে রাতটা একবার ওখানে কেটেছে সে আজীবন ভুলতে পারে না, কারণ সাদা শাড়ি পরা সেই নারীর কান্না আজও থামেনি।